নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে এসেছি আজকে মুড়াগাছা। মুড়াগাছায় কিন্তু সরস্বতী পুজোর জন্য যার নাম জগৎ বিখ্যাত। তাই মুড়াগাছায় আমি আর আমার সঙ্গে পার্টনার,
জগৎ বিখ্যাত না বল নদিয়া বিখ্যাত
নদিয়া মানে জগৎ বিখ্যাত আমাদের কাছে, কারণ আমরা
না, এটা স্লিপ অফ টাং আর কি, বলে না যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন।
হ্যাঁ
লাইক you
তাই হোক, তোমাদের সামনে তুলে ধরবো আজকে মুড়াগাছা সরস্বতী পূজা পরিক্রমা দু হাজার চব্বিশ সালে। মুড়াগাছা কিন্তু ছোট্ট একটা মফস্বল বা গ্রাম বলতে পারো, যেখানে প্রচুর পরিমাণে পুজো হয়। প্রত্যেক কটা পুজো হয় খুব সুন্দর। শুরু করা যাক আজকে ভিডিও, দেখে নেওয়া যাক মুড়াগাছা সরস্বতী পূজা পরিক্রমা দু হাজার চব্বিশ সালে। শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভালো লাগলে কী করতে হবে Souvik?
like comment and subscribe.
Channel subscribe. আমরা সবার প্রথমে দর্শন করে নেব মুড়াগাছা স্টেশন রোড। আমরা সবার পরিচালনায় বাণী বন্দনা দর্শন করে নেওয়া যাক।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা দেখে নেব মুড়াগাছা ঘোষপাড়া বা বাসস্ট্যান্ড এলাকার চন্দ্র সংঘের মাতৃ প্রতিমা। তাদের এবছরের ভাবনা হাতুড়ি নয় হাতে খড়ি। মণ্ডপ সজ্জা সত্যি অভাবনীয়।
ছেলেবেলায় যেখানে হাতে খড়ি দেওয়ার সময় মা সরস্বতীর সামনে, সেখানে হাতে খড়ির বদলে কিছুদিনের হাতে উঠে যাচ্ছে হাতুড়ি। বিভিন্ন রকম কারখানায় তাদের কাজ করতে হচ্ছে, যেমন কোনো সাইকেলের দোকানে গিয়ে কাজে লাগছে, কিংবা বাবাকে সাহায্য করার জন্যে ফার্নিচারের দোকানে শিশু শ্রমিক হিসেবে কাজে লাগছে, কিংবা চায়ের দোকানে বাবা বা অন্য কাউকে সাহায্য করার জন্যে প্লেট ধোয়ার কাজ করছে। এই সমস্ত এই সমস্ত কিছু করতে হচ্ছে পেটের তাড়নায়, কিংবা শিল্পের সঙ্গে যুক্ত হতে হচ্ছে। এই শিশু শ্রম যদিও আমাদের ভারতবর্ষে সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাদের পড়াশোনা করার বয়স, তাদের খেলার সময়। পুজো মণ্ডপে একথাই মনে করে দিয়েছে চন্দ্রশঙ্খ তাদের পুজোর ভাবনায়। দেখে নিচ্ছি হাতুড়ি নয় হাতে খড়ি, তার সঙ্গে থিমের সঙ্গে মানঞ্জস্য রেখে তারা মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। দেখে নিচ্ছি সেই মাতৃ প্রতিমা মুড়াগাছা প্রাথমিক বিদ্যালয় সেখানে করে তুলেছে। সেখানে মায়ের পুজো হচ্ছে এবং ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, মায়ের আরাধনায় ব্রতী হয়েছে।
এবার আমরা দেখে নেব মুড়াগাছা সূর্য সংঘের মিষ্টিমা। এখানকার মাতৃ প্রতিমা সাজসজ্জা হয়েছে টুথপিকের মাধ্যমে, সাজ দিয়ে অসাধারণভাবে সাজানো হয়েছে মাকে। দেখে নেওয়া যাক সূর্য সংঘের মাতৃ প্রতিমা।
আমরা এবার চন্দ্র সংঘের পরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সূর্য সংঘের দিকে, যাদের মাতৃ প্রতিমার সাজ হয়েছে টুথপিকের মাধ্যমে। বিশাল আকার মাতৃ প্রতিমা, তার সঙ্গে মনোমুগ্ধকর মায়ের সাজ। মায়ের মুখ দেখো কত মায়া মাখা। মাতৃ প্রতিমা এত সুন্দর এবং এত সুন্দর টুথপিকের ব্যবহার করে মাকে সাজানো হয়েছে, যা সত্যি অভাবনীয়, অকল্পনীয় এবং অসাধারণ। দেখতে পাচ্ছি সূর্য সংঘের সুবিশাল সুন্দর মাতৃ প্রতিমা এবছরের টুথপিকের সাহায্যে মায়ের সাজ।
এবার আমরা দেখে নেব ঘোষপাড়া বালক সমিতির মাতৃ প্রতিমা। তাদের এবছরের ভাবনায় কি ব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে তারা মাতৃ প্রতিমার যে সাজ সেটা নির্মাণ করা হয়েছে। দেখে নেওয়া যাক তাদের মণ্ডপসজ্জা ও মাতৃ প্রতিমা।
এখানকার মণ্ডপ সজ্জা বেশ সুন্দর করেছে। মণ্ডপে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা আরও মনোমুগ্ধকর হয়েছে। সমস্ত জায়গায় যাওয়ার জায়গা ফুল দিয়ে সাজিয়েছে। ফুলের অনেক কটা গেট আপনাকে স্বাগত জানাবে। এই স্বাগত জানাতে জানাতে আপনারা মায়ের কাছে গিয়ে উপস্থিত হবেন। রাম মন্দিরকে সামনে রেখে রামায়ণের কিছু দৃশ্যপট তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপে, যা সত্যি খুব ভালো লাগছে দেখে। এবং আমরা এখন দর্শন করছি বাণী বন্দনা, অর্থাৎ বিদ্যার দেবী মা সরস্বতী। দেখো কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমা এখানে। সুবিশাল মায়ের এখানে উচ্চতা, তার সঙ্গে মায়ের সাজ সত্যি অসাধারণ। মুড়াগাছায় মায়ের যে মুখগুলো করে খুব মিষ্টি, এক কথায় বলতে মিষ্টি মা আমরা দেখতে পাচ্ছি এখানে।
এবার আমরা দেখে নেব ষষ্ঠীতলাপাড়া বারোয়ারির মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা। এবার
এখানকার পুজো মণ্ডপও নির্মাণ করা হয়েছে ফুল দিয়ে, ফুলের সাজে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। এবং পুজো মণ্ডপের ভেতরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এক কথায় দৃষ্টিনন্দন ও খুব ইউনিক ভাবনা, ফুল দিয়ে সাজানো হয়েছে।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची. इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार. मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी. अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा. सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही, तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही. कृपा करून या भगवंत.
এবার আমরা দেখে নেব বাঘা মা, তার সঙ্গে ফুচকা দিয়ে অসাধারণ মণ্ডপ সজ্জা এবং মায়ের প্রতিমা অসাধারণ। দেখে নি বাঘা মা।
প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মেয়েদের কাছে আদর্শ খাবার বলতে বোঝায় ফুচকা খাবার। মা সরস্বতীও যেহেতু নারী, তাই পুজো মণ্ডপই তৈরি করা হয়েছে ফুচকার আদলে। ফুচকার আদলে বলা ভুল, পুজো মণ্ডপ সাজানো হয়েছে ফুচকা দিয়ে। পুজো মণ্ডপে যাওয়া দুদিকে বিভিন্ন রকম ফুচকার গন্ধে ময়ময়, তার সঙ্গে ফুচকা দিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। এখানে কিন্তু কেমিক্যাল দেওয়া আছে ফুচকার মাধ্যমে এবং সমস্ত পুজো মণ্ডপ কিন্তু সিসিটিভির আওতার মধ্যে আছে। তাই তোমরা কিন্তু ভুল করে ফুচকা খেতে যেও না, তাহলে পেট খারাপ হবে তো স্বাভাবিক, তার সঙ্গে তোমরা কিন্তু ক্যামেরাতে ধরা পড়ে যাবা। তোমরা দেখতে পাচ্ছ কত ফুচকা দিয়ে পুজো মণ্ডপ সাজানো হয়েছে। হ্যাঁ, আমি জানি এই ফুচকা দেখে লোভ হওয়া খুব স্বাভাবিক। এর পাশেই কিন্তু ফুচকার দোকান আছে, তোমরা কিন্তু ইচ্ছা করলে খেতে পারো ফুচকা। দেখতে পাচ্ছ মা যেখানে আছে সেই জায়গাতেও ফুচকা দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন রকম বিভিন্ন নামের ফুচকায় সুসজ্জিত পূজা মণ্ডপ, তার সঙ্গে শ্বেত শুভ্র দেবী মা সরস্বতীর আমরা দর্শন করছি। মাকে কত সুন্দরভাবে সাজা, ঢাকের সাজে পরিপূর্ণ হয়েছে, বুঝতে পারছো? ঢাকের সাজটা একদম সাদা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। এক কথায় অসাধারণভাবে মাকে এখানে সাজানো হয়েছে। মাকে দেখে চোখ জুড়িয়ে গেল।
জয় মা সরস্বতী। তোমাদের কেমন লাগলো এখানকার মাতৃ প্রতিমা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এবার আমরা দেখে নেব লোটাস ক্লাবের মাতৃ প্রতিমা।
सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती जय जय भवानी।
আমরা এবার দেখে নেব আমরা কজনের মাতৃ প্রতিমা মণ্ডপ সজ্জা। একদিকে যেমন গাছের অভাবে খরা হচ্ছে, অন্যদিকে হচ্ছে অকাল বৃষ্টি। এই সমস্ত কিছু তারা মাতৃ প্রতিমার মধ্যে তুলে ধরেছে এবং তার সঙ্গে তাদের মণ্ডপ সজ্জায় স্থান পেয়েছে পাখি। পাখির কলরবে মণ্ডপ সজ্জা যেন এক অন্য পরিবেশ সৃষ্টি হয়েছে।
কিচিরমিচির শব্দ, পাখির আওয়াজ কে না ভালোবাসে। তাই পুজো মণ্ডপ যদি হয় পাখির আওয়াজের মুখরিত, তাহলে সেই পুজো মণ্ডপ তো একটা অন্য মাত্রা নেবেই। তোমরা দেখতে পাচ্ছ এবং আওয়াজও শুনতে পাচ্ছ আশা করি, কত সুন্দর বিভিন্ন রকম পাখির মনোমুগ্ধকর ডাক। সেই ডাক শুনতে শুনতে তোমরা ধীরে ধীরে এগিয়ে যাবা পুজো মণ্ডপের দিকে এবং দর্শন করবা মায়ের। তার আগে দেখো কত সুন্দরভাবে প্রকৃতিকে তুলে ধরেছে পুজো মণ্ডপের মাধ্যমে। বিভিন্ন রকম পাখির আওয়াজে কিচিরমিচির শব্দে এক অন্য পরিবেশ সৃষ্টি হয়েছে। কি বলো, ঠিক বলছি তো? দেখো কত সুন্দর ঘুঘু পাখি থেকে শুরু করে পায়রা, কত পাখি দিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। খুব ভালো লাগলো এখানকার পুজো মণ্ডপ, আর এই পাখির আওয়াজে সত্যি আরও বেশি করে ভালো লাগছে।
এবার আমরা দেখে নেব মুড়াগাছা যে রাসমঞ্চ আছে সেই রাসমঞ্চের মাতৃ প্রতিমা ও অসাধারণ মণ্ডপ সজ্জা। চলো দর্শন করে নেওয়া যাক।
वादिनी वरदे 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 वीणावादिनी वरदे।
नवगति नवलय ताल छंद नव।
আমরা এবার দাঁড়িয়ে আছি মুড়াগাছা সাধনপাড়া জিএফসি ক্লাবের পরিচালনায় রাধা মায়ের দর্শন করতে। দেখে নেওয়া যাক সাধনপাড়ার রাধা মা।
काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर। काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे। वीणावादिनी वर दे वर दे वर दे। वीणावादिनी वर दे।
আমরা এখন দাঁড়িয়ে আছি সাধনপাড়া দাসপাড়ার নবীন সংঘ।
তোর পাড়া।
নবীন সংঘের এবছরের ভাবনা মায়াপুর শ্রী চৈতন্য দেবের সঙ্গে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণের মেলবন্ধন। দেখে নেওয়া যাক তাদের পুজো মণ্ডপ ও তাদের মাতৃ প্রতিমা।
এবছর সাধনপাড়া দাসপাড়ার এবছরের ভাবনা কৃষ্ণ ভক্ত সুধামা, দুই বন্ধুর ভালোবাসার মেলবন্ধন দেখানো হয়েছে। তার সঙ্গে জগাই মাধাই উদ্ধার শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বারা এবং নবদ্বীপ ধাম ও বৃন্দাবন একত্রিত করেছে এবং তাদের মাঝে বসে আছে বেদেশ্বরী বেদ মাতা মা সরস্বতী। দেখতে পাচ্ছি কৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভু এবং মা সরস্বতীকে একত্রিত করেছে এই পুজো মণ্ডপ।
আমরা এবার দেখে নেব মুড়াগাছা অশ্বত্থতলার ওরিয়েন্ট ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী বুড়িমা পুজো। দর্শন করে নেওয়া যাক আদরের বুড়িমা।
वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव। भारत में भर दे वर दे वर दे। वीणावादिनी वर दे।
काट अंध उड़ के बंधन स्तर बाह जननी।
আমরা এবার মুড়াগাছা যে মার্কেট আছে সেই মার্কেটের সামনে একটা সুন্দর গুহার মধ্যে মা সরস্বতীর পুজো দেখে নেব। অসাধারণ মণ্ডপ সজ্জার সঙ্গে অসাধারণ শ্বেত শুভ্র দেবী মা সরস্বতীর আমরা এখন দর্শন করে নেব।
এখানে একটা পাহাড়ের গুহা করা হয়েছে, যে পাহাড়ের গুহার পাহাড়ের উপরে অবস্থান করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং পাহাড়ে বিভিন্ন রকম ময়ূর গরু খেলা করে বেড়াচ্ছে। সেই গুহার ভেতরে আমরা প্রবেশ করছি। সম্পূর্ণ সাদা কারুকার্যময় এই পাহাড় বরফের আস্তরণে ঢেকে আছে। সেখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের কালিয়া নাগ দমন থেকে শুরু করে বিভিন্ন রকম লীলা। সে লীলা দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপ ঘুরে নিচ্ছি। তার সঙ্গে কামধেনু গরু এখানে দেখানো হয়েছে। সব কিছু দিয়ে এক অসাধারণ পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমার যে সাজ, সেই সাজে দেখতে পাচ্ছি জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রা মাকে দেখানো হয়েছে। সম্পূর্ণ সাদা সোনার কাজের এই মাতৃ প্রতিমা সেজে উঠেছে, যা এক অসাধারণ লাগছে দেখে।
এবার আমরা দেখে নেব নিউ স্টার ক্লাব, তার পরিচালনায় সোনা মা।
আমাকে নে, আমি তো পিছনে পড়ে গেছিলাম,
তুই পিছনে পড়ে থাক, সোনা মায়ের দর্শনের মাধ্যমে আজকে ভিডিওর পরিসমাপ্তির দিকে আমরা এগাচ্ছি।
দেবো একখানা।
দেখে নেওয়া যাক সোনা মা।
সোনামায়ের কাছে যাওয়ার রাস্তাও প্রজাপতির মাধ্যমে সাজানো হয়েছে। এক প্রজাপতি উদ্যান করা হয়েছে, যেখানে সুন্দর সুন্দর প্রজাপতির জন্ম কাহিনী দেখানো হয়েছে এবং তার সঙ্গে গাছ দিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ, যা এক অন্য মাত্রা নিচ্ছে। চলো তাহলে এবার আমরা প্রজাপতির বন দেখি এবং মায়ের দর্শন করে নিই।
त्रिभुवन सुखदाई तेरे माया अनंत पार जाको को नहीं पाही। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मोबीन बजावे।
हस्त कमल।
আমাদের সামনে ঘুরে দেখলাম মুড়াগাছা সরস্বতী পূজা পরিক্রমা দু হাজার চব্বিশ সালের। যদিও আরও অনেক ঠাকুর বাদ গেল, কারণ ট্রেন ধরার সময় হয়ে এসেছে। সকালে কৃষ্ণনগর গিয়ে তারপরে কৃষ্ণনগর থেকে মুড়াগাছা এসেছি। আর পায়ের অবস্থা খুব একটা ভালো না, কারণ কৃষ্ণনগরও,
আর আজকে পরন্ত বিকেলে তোর মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, কিন্তু একটা বেশ ওয়েদারটাও ঠিক আছে।
হ্যাঁ কিন্তু বল পায়ের অবস্থা কেমন?
আমার অবস্থা আমার ঠিক আছে, I am okay. কারণ আমি সব কিছুতেই মানে সে আমি কি বলতো তরল পদার্থ, যেখানে রাখবি সেখানে আকার ধারণ করবো।
সেরকমই, কিন্তু পা সত্যি ব্যথা হয়ে আসছে, কারণ কৃষ্ণনগর হেঁটে দেখেছি, মুড়াগাছা হেঁটে দেখেছি। স্টেশন থেকে সাধনপাড়া দূরত্ব আনুমানিক তিন কিলোমিটার মতো, যাওয়া আবার আসা সব মিলিয়ে একটা অনেকটা পরিশ্রম হয়েছে। আর সবগুলো দেখলাম না, কারণ ট্রেন ঢুকবে, ট্রেনে টাইম আছে পাঁচ পাঁচ মিনিট টাইম আছে একদম।
পাঁচ মিনিট ঘড়ি ধরে যদি বলি তো দশ মিনিট, আর এমনি টাইম পাঁচ মিনিট।
তোর আমারটা তো পাঁচ মিনিট,
ও আচ্ছা, আমি যাবো এই দিকে আর তুই যাবি হচ্ছে এই দিকে।
হ্যাঁ আপের গাড়ি টাইম আছে পাঁচ মিনিট মতো আছে।
ও যাবে নর্থে, আমি যাবো সাউথে।
কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
চা খেতে হবে তাহলে।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।